হ্যালো এভরিওয়ান, ভৌতিক অনুভূতি অরিজিনালে তোমাদের সবাইকে স্বাগত। আমি শোভন আছি তোমাদের সাথে, গ্রাফিক্সে রয়েছে বিশ্বজিৎ। আজ ভৌতিক অনুভূতির আমাদের এপিসোড নাম্বার 80। আজকের এপিসোডটি আমাদেরকে পাঠিয়েছে রবিন মাইতি, পূর্ব বর্ধমান থেকে। আজকের এপিসোডেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক রোমহর্ষক ভৌতিক অনুভূতির ঘটনা। এপিসোড শুরুর আগে জানিয়ে রাখি, আমরা কোনো রকম কুসংস্কার বা অন্ধবিশ্বাসকে প্রশ্রয় দিই না। আমাদের চ্যানেলে বর্ণিত সমস্ত ঘটনাই এন্টারটেনমেন্ট পারপাসে গ্রহণ করাটাই বেটার। সো কানে হেডফোন পরে নাও আর বিশ্বাসটা বজায় রেখো, কারণ আমরা ভৌতিক অনুভূতি, কিছুটা বিশ্বাস আর কিছুটা অনুভূতি। বন্ধুরা, রবিন লিখেছে, হ্যালো দাদা, আমি রবিন, পূর্ব বর্ধমানে থাকি। আজকে যে ঘটনাটি আমি তোমাদেরকে লিখে পাঠাচ্ছি, এই ঘটনাটি আমার বোনের সাথে ঘটেছিল। বলতে পারো আমরা পরিবারের সবাই এই ঘটনার সাথে পরোক্ষভাবে জড়িতও ছিলাম। আজ থেকে বছর দশেক আগের কথা। সেইবার আমার বোনের 18তম জন্মদিন আমরা খুব ধুমধাম করে সেলিব্রেট করব বলে ঠিক করি। সেই মোতাবেক বাড়িতে অনেক বড় আয়োজনও করা হয় এবং আমরা আমাদের অনেক বন্ধুবান্ধব, রিলেটিভস সবাইকে ইনভাইট করি সেই দিন। এবং সেই জন্মদিনে আমার বোন প্রচুর গিফটসও পায়। আজকে যে ঘটনাটি আমি তোমাদের লিখে পাঠাচ্ছি, এই ঘটনা সেই জন্মদিনে পাওয়া একটা উপহারকে নিয়ে। সেই উপহারগুলোর মধ্যে একটা খুব সুন্দর ডল ছিল, বলতে পারো বারবি ডল টাইপ, কিন্তু আকারে সেটা অনেকটা বড় ছিল, প্রায় 2 ফুট 2.5 ফুট হবে। এবং সেই ডলটার একটা বিশেষত্ব ছিল যে সেটার মধ্যে একটা চাবি দেওয়া ছিল এবং ডলটার মধ্যে একটা ব্যাটারি ইনস্টল করা ছিল এবং সেখানে একটা স্পিকারও ছিল যেখান থেকে কিছু রেকর্ডেড কথা বেরোতো, like thank you, how are you, এই জাতীয় কিছু কথা বেরোতো। আমার বোনের ডলটা বেশ পছন্দ হয়েছিল। বাকি সব উপহারগুলো আমরা ঘরে কোথাও লকার রুমে রেখে দিয়েছিলাম বা কোথাও ঘরে সাজানো ছিল, কিন্তু সেই ডলটা বলতে পারো আমার বোনের ছায়াসঙ্গী হয়ে গিয়েছিল, সব সময় ও নিজের কাছে রাখত। ঘটনার সূত্রপাত জন্মদিন সেলিব্রেশনের 3 থেকে 4 দিনের মাথায়। একদিন আমার বোন কলেজ থেকে এসে তার রুমে যায় এবং অস্বাভাবিকভাবে প্রচণ্ড ঘামতে ঘামতে রুম থেকে বেরিয়ে এসে বলে, দাদা চল চল দেখবি আমার রুমে আয়। এবং আমি রুমে গিয়ে যেটা নোটিস করি সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ওর ড্রেসিং টেবিলে অর্থাৎ আয়নাতে লাল রং দিয়ে আমরা পরে যেটা বুঝতে পারলাম যে সেটা ছিল আসলে রক্ত, সেটা দিয়ে লেখা ছিল how are you Tina. আমার বোনের নাম টিনা, এবং এইরকম অস্বাভাবিকভাবে লেখা সে কল্পনাও করতে পারেনি যে এটা কে লিখেছে।
আমাদের বাড়িতে আমি, মা বাবা এবং আমার বোন এই চারজনই থাকি, তাই আমরা তো কেউ গিয়ে এই কাজটা করিনি। এবং টিনাও বলছিল যে কলেজ যাওয়ার আগে সব কিছু তো ঠিকঠাকই ছিল, তাই আমরা জিনিসটা বুঝতে পারলাম না কি হয়েছে। এবং যখন আমি বাবা মাকে নিয়ে গেলাম ওর ঘরে এটা দেখানোর জন্য, অদ্ভুতভাবেই সেই লেখাটা গায়েব ছিল। আমি এবং আমার বোন কোনোভাবেই বুঝতে পারছিলাম না কি হচ্ছে। উল্টো দিকে মা বাবা প্রচণ্ড আমাদের বকাবকি করে যে এই রকম একটা মজা করার জন্য। বাট ট্রাস্ট মি দাদা, সেই দিন আমরা কোনো মজা করছিলাম না, এক্স্যাক্টলি এরকম কিছুই লেখা ছিল। তার পরদিন রাতে, তখন ঘড়িতে রাত 2টো বাজে, হঠাৎ আমার বোন চিৎকার দিয়ে উঠে পড়ে এবং আমরা সবাই ওর চেঁচামেচি শুনে ওর ঘরে যাই। ঘরে গিয়ে দেখতে পাই ঘরের একটা কোনায় ও বসে রীতিমতো কাঁপছে। আমরা গিয়ে জিজ্ঞেস করি, কি রে টিনা, কি হয়েছে তোর, এরকম করছিস কেন? টিনা বলে, দাদা ওই ওই পুতুলটা আমায় মেরে ফেলবে দাদা। আমি ঘুমিয়েছিলাম দাদা, ঘুমের মধ্যে কেউ আমার গলা টিপে ধরেছিল। আমি যখন ঘুম ভাঙল তখন দেখলাম যে পুতুলটা আমার বুকের উপরে, অথচ আমি তো এটা ওই শেলফের ওপর রেখে ঘুমিয়েছিলাম দাদা। তারপর যখন ওর বিছানায় আমরা লক্ষ্য করি, বিছানায় কিছুই ছিল না এবং অদ্ভুতভাবেই পুতুলটা সেই শেলফের ওপরেই ছিল। আমরা ভাবলাম যে সারাদিন এত কলেজ এবং ঘোরাঘুরির পর হয়তো ক্লান্ত হয়ে গেছে, কোনো বাজে স্বপ্ন দেখেছে। কিন্তু টিনা কোনো মতেই মানতে চাইছিল না যে ও কোনো বাজে স্বপ্ন দেখেছে। ও বারবার ইনসিস্ট করছিল যে দাদা আমি কোনো বাজে স্বপ্ন দেখিনি দাদা, এমনটাই হয়েছিল। তারপর আমি বললাম, ঠিক আছে, তোর পুতুলটা নিয়ে সমস্যা, আমি এটাকে আমার ঘরে নিয়ে যাচ্ছি। সেই দিন রাতে আমি পুতুলটাকে আমার ঘরে নিয়ে আসি এবং আমার আলমারিতে বন্ধ করে রেখে দিই। এই ঘটনার 3 দিনের মাথায়, সেই দিন শনিবার ছিল, মাঝরাতে আমার একটা অভ্যেস রয়েছে যে আমি জল খাওয়ার জন্য ঘুম থেকে উঠি। ঘড়িতে তখন রাত 1:30 হবে। আমি অ্যাজ ইউজুয়াল জল খাওয়ার জন্য উঠেছিলাম এবং আমি শুনতে পাই যে একটা কেউ ফিস ফিস করে কথা বলছে। আমি ভাবলাম যে চোর চলে এসেছে নাকি বাড়িতে। তাই আমি ভালো করে কান খাড়া করে শোনার চেষ্টা করলাম যে এক্স্যাক্টলি কী কথা চলছে, এবং আমি শুনতে পাই,
আমাকে এখানে বন্ধ করে রেখেছিস, তুই মরবি, তোর মৃত্যু অনিবার্য।
আমার ঘরে তখন একটা নাইট বাল্ব জ্বলছিল এবং এই কথাটা কানে আসার পর আমি ঘরের আলোটা জ্বালাই, কিন্তু আমার ঘরে কেউ ছিল না। আমি আমার বিছানার নিচটা চেক করি যে এখানে কেউ লুকিয়ে নেই তো, সেখানেও কেউ ছিল না। বাথরুমটা লক্ষ্য করি, সেখানেও কেউ নেই। এবং আমার জানলার পর্দাটা সরিয়ে ব্যালকনিটা দেখার চেষ্টা করি, ব্যালকনিতেও কেউ ছিল না। আমি ভাবলাম যে কোথাও ভুল হচ্ছে না তো, আমি কি ভুল শুনলাম?
একথা ভাবতে ভাবতে আমি আবার আলোটা নিভিয়ে শুয়ে পড়ি। আমার ঘুমটা জাস্ট একটু লেগেছে, হঠাৎ আমি বুঝতে পারি যে কেউ আমার পাটা ধরে টানছে। আমি প্রচণ্ড পাটা নাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু আমি কিছুতেই পাটা সরাতে পারছিলাম না। এরপর আমার ঘুম ভেঙে যায় এবং আমি যেটা দেখি তার জন্য আমি কোনোভাবেই প্রস্তুত ছিলাম না। সেই পুতুলটা যার মুখ দিয়ে রক্ত ঝরছে এবং সে ক্রমাগত আমার পাটা ধরে টানছে, এবং আমি এটা ভাবতে পারছিলাম না যে পুতুলটাকে তো আমি আলমারিতে বন্ধ করে রেখেছিলাম, ও বের হলো কি করে? আমি মা বাবাকে ডাকার চেষ্টা করি, কিন্তু অদ্ভুতভাবে আমার গলা দিয়ে কোনো আওয়াজই বেরোচ্ছিল না। আমি প্রচণ্ড ধস্তাধস্তি করছি আমি নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য, এবং তারপর কোনো রকমভাবে আমি আমার ফোনটা ছুঁড়ে মারি সেই পুতুলটার দিকে, এবং তখনই পুতুলটা আমার পাটা ছেড়ে দেয়। আমি তাড়াতাড়ি উঠে ঘরের আলো জ্বালাই এবং ছুটে যাই মা বাবার ঘরে এবং মা বাবাকে ডেকে নিয়ে আসি। মা বাবা এসে দেখে যে পুতুলটা তখনও আলমারিতেই রয়েছে এবং পুতুলের মুখে কোথাও কোনো রক্ত লেগে নেই। তারপর মা বাবা একটু ভাবতে শুরু করে যে একই জিনিস যেটা আমার বোনের সাথে হচ্ছিল আমার সাথে আজকে হলো, এটা মোটেও হয়তো আমাদের ভুল কোনো ধারণা নয়। সেই দিন রাতটা আমরা কোনোভাবে পার করি এবং তার পরের দিন আমরা আমার এক বড় মাসি মারফত এক তান্ত্রিক বাবার কাছে যাই। সেখানে গিয়ে আমাদের গোটা বিষয়টা জানাই। তান্ত্রিক বাবা আমাদের একটা বিধান দেন। তিনি একটা মন্ত্রপুত লেবু এবং একটু জল দেন এবং কিছু ছাই দেন। তিনি বলেন যে আগামী মঙ্গলবার, অর্থাৎ এই ঘটনাটা ছিল শনিবারের, আগামী মঙ্গলবার এই ছাইটা পুতুলটার গায়ে মাখিয়ে তারপর আমাদের বাড়ির আশেপাশে কোনো নদীতে বিসর্জন দিয়ে আসতে হবে। এবং যখন এই কাজটা আমি করব, এটা করতে হবে ঠিক দুপুর 12টার সময়, অর্থাৎ আমি যখন পুতুলটাকে জলে ফেলব তখন যেন ঘড়ির কাঁটায় একদম ডট 12টা বাজে দুপুরবেলা। এবং যখন আমি এই কাজটা করতে যাব তখন আমাকে সঙ্গে সেই লেবুটা এবং মন্ত্রপুত জলটা নিয়ে যেতে হবে। পুতুলটাকে বিসর্জন দেওয়ার পর সেই জলটা আমার গায়ে ছিটিয়ে সেই লেবুটা একটা কামড় দিয়ে সেটাকেও বিসর্জন দিয়ে আসতে হবে। কোনোভাবেই যাতে লেবুটা আমার হাতছাড়া না হয়, তাহলে আমার জীবনে ঘোর বিপদ নেমে আসতে পারে। এবং যেহেতু পুতুলটাকে সেই রবিবার থেকে মঙ্গলবার রাত পর্যন্ত আমাদের ঘরেই থাকতে হতো, তাই তান্ত্রিক বাবা আমাকে একটা লাল সুতো দেন এবং বলেন সেই লাল সুতোটা ওই আলমারির চারপাশে পেঁচিয়ে রাখতে, এতে করে পুতুলটা আর বেরোতে পারবে না। এরপর পরপর দুটো রাত, অর্থাৎ রবিবার রাত এবং সোমবার রাতে সেই আলমারির মধ্যে থেকে প্রচণ্ড দাপাদাপির আওয়াজ আমি শুনতে পাই দাদা, যেন মনে হচ্ছিল এই আলমারি ভেঙে কেউ বেরিয়ে আসবে। এবং তারপর মঙ্গলবার দিন আমি তান্ত্রিক বাবার দেওয়া মতো সেই বিধানটা করে আসি। তারপর আমি জানতে পারি তান্ত্রিক বাবা যেটা জানায় যে ওই পুতুলটায় অ্যাকচুয়ালি কালো জাদু করা হয়েছিল।
এবং সেটার মধ্যে একটা আত্মাকে আনা হয়েছিল এবং যিনি এটা করেছিলেন সেই কালো জাদু সফল হওয়ার পর সেই আত্মাকে মুক্ত করেননি তিনি, যার ফলে সেই পুতুলটার মধ্যে সেই আত্মাটা রয়ে যায় এবং যার জন্য আমরা এই সমস্ত জিনিস এক্সপিরিয়েন্স করি। আমাদের ভাগ্য ভালো যে আমরা ঠিক সময় সেই তান্ত্রিক বাবার কাছে গিয়েছিলাম এবং আমরা ঠিক সময় বুঝতে পেরেছিলাম যে পুতুলটার মধ্যে অস্বাভাবিক কিছু রয়েছে। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, গ্রাফিক্সে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তুমি যদি চাও যে তোমাদের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনা আমাদেরকে লিখে পাঠাবে, তবে চটপট লিখে পাঠাও। কিভাবে পাঠাবে? ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেলের ডেসক্রিপশনে পুরো ডিটেলস দেওয়া রয়েছে, প্লিজ একটু চেক করে নিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। Thank you.